দাঁড়াও, যেভাবে মানুষ দেখতে চায় ঠিক সেইভাবে দেখাও। এই থাম থাম, কামড় সার। এই প্যাসকল প্যাসকল, থাম, এই থাম। ওই দেখ চাচা, সাড়ে সাত হাত, তবে সারে দেই দেখেন কয়েকটা প্রজাতির সাপ এদের। এই দুধে এই দেখেন, এটা সুদূর হেলিকপ্টার, রকেট কোম্পানি। এটা সুদূর বদূর হেলিকপ্টার। এটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষ কামড়ালে মানুষ মরে না। এলে চেরা চেরা, এটা পারলে এক হাতে ধরি, দুটে পারলে দুই হাতে, তিনটে পারলে তিন হাতে, দুই হাতে, এটা মুখ দিয়ে কামড় দেই। এগুলো আবার ভদ্র সাপ লেখাপড়া করিচ্ছে। এটা নয় ক্লাস কম ম্যাট্রিক পাস ওয়ানে ভর্তি করে দেব। আর এটা সাপ দেখেন, সাপটার জন্ম ইন্ডিয়ার মাটি, পাহাড়ের ঘাম চিপে পড়ে খাইয়ে বেসে থাকে, ভয় নাই। তারপরে একটা সাপ দেখামো দেখেন, এই ছেলে থাম। সাপটা যে বেলে থাকে বেলে রাজা, যে পাতারত থাকে পাতারে রাজা। এগুলো আবার পাখি খায়, পাখির ডিম খায়, আবার পাখির বাচ্চা ধরে ধরে খায়। আই দেখেন, এটা গোমা সাপ লয় বাবা। এবার যে সাপটা সারমো ওটা দেখেন, গোমা সাপ কাক কয়, মানুষের বাড়ির থাকে, এটা করে ঢারি হয়। তখন এই হারামজাদা আলছে আলছে আপনা আপনা নামে যায়। আর এটা কুটি গেল রে, এই এটা ফাঁক দিয়ে আর এটা পলাচ্ছে। এটা বন্ধ করে এলে আর দেখা লাগবে, এ ভাই এটা আর দেখা লাগবে, এলে বন্ধ করে থুই। এইবার সেটে দেখা মো সরে থাকে দেখান লাগবে, আর কাছে যাওয়া যাবি না। এ তুই ঢোক, তুই ঢোক, এরা স্বামী স্ত্রী দুইজনে ভদ্র, ঢোক ঢোক। ই আবার লেখাপড়া করিচ্ছে। এইরকম পেঁচ দেয় গাই গরু দিয়ে, লড়ার শক্তি থই না, আরামে আরামে দুধ খায় ভাই। খাওয়ার পরে দেখেন আপনা আপনা চলে যায়। এলে কিন্তু ভদ্র সাপ, ওপর দিয়ে পাখি যায়, নিচ দিয়ে শুয়ে দেখতে দেখতে যায়। পাখিরা যায় গাছত পড়ে, আর এই শুয়ে দেখতে দেখতে ওই গাছত ওঠে। পাখিটা ক্যাপাত করে ধরে, এ থাম, আইদে ইনকে করে ধরে, এরা আগাছে, আইদে ইনকে করে মারে চাচা।
এই থাম থাম, এই থাম থাম, এই স্যার তোর ভয় নাই, এটাও বন্ধ করে তুই না কি কন। এইবার কালো এটা দেখাই। সারি বাবা, কয়েকটা প্রজাতির সাপ আছে দেখ, কেবল দেখাচ্ছি দুটি। বাক্স আছে পাঁচটা, সাপ আছে ছয়টা, জেরের মধ্যে দুটি ওটা তো দেখানুই ভাই, দেখায়নি। এবার একটা শাড়ি দেখেন। তবে হাটে বাজারে আমার মতো লোক খেলা দেখাতে দেখাতে মরে না ভাই, কথা কইস না কে? জায়গাটা না বন্ধ করি, অনেকে মুখ দিয়ে বিড় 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 করে এইটা ওইটা কয়, কয় না বা? আ হাটে বাজারে আমার মতো লোক খেলা দেখাতে দেখাতে মরে না। জায়গাটা বন্ধ করি, গোটা কয়েক সাপ দেখাই। আই দেখেন মাথার চুলের মতো কালা, কোরআনের অক্ষর কালো, চোখের মণি কালো, বই পুস্তকের লেখা কালো, সাপও কালো। আছে না? কথা কন না, আছে না? আ আই দেখেন জায়গাটা একটু পবিত্র করি, গোটা কয়েক বিষধরি সাপ দেখাই। ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, মামা না উঠে খাড়া হ। আই দেখেন ফোটো মাটি করলাম, ফোঁটা বন্ধ করলাম, আঠারো ফোঁটা আমারে বন্ধনে যে করিবে ঘাও, ঈশ্বর মহাদেবের জট খুলে ভবস্থানে পড়িস। আব্দুল কাদের শিবকে গুরু তোমার নামে করলাম শুরু, বিষহরি মা মনসা লক্ষ্য রাখি। সেরা বেড়াক ছেড়ে দিয়ে বুড়োগুলোর চোখে মুখে লাগিস, মনে বুড়োগুলোই মরুক নাকি কসবা। আই দেখেন সাপ দেখেন, বাড়ির যে গল্প করেন মহাস্থান সাপ দেখে আসলে। দেখেন তো সাপটা সারি বাবা। মানুষ বড় ভুল করে মানুষের পাও ধরে, ধরে না বা কাকা ধরে না? আমি ছোট বড় সবার পাও হাত দিলাম, না দাগটা পর্যন্ত চাপে আই ভাই। আই দেখেন বাক্সর নামা নামবি না সাপটা, এ উঠে খাড়া হ। আই দেখেন কাকা এনে আগে আস, ভয় নাই, সাপ দেখেন বাবা, এদিকে না চাপে আই দেখো, ভয় নাই, ঠিক আছে, হ্যাঁ ওটাই ঠিক আছে। জাকাপু একটু আগে আসেন, ভয় নাই, সাপ দেখেন বাবা, এদিক থেকে একটু চাপে আয়, ডিস্টার্ব করিস না, না আগে আয়, ডিস্টার্ব করিস না। সাপ দেখ, একদিন দেখা যে কথা, সাত দিন দেখা একই কথা নাকি ভাই? হ্যাঁ, এক লোক ডেলি ডেলি ডিস্টার্ব করিস না বাবা, এ পর্যন্ত একটু এটা আয় তো আব্বা, ভয় নাই, এনা কাতার সোজা হলো বাবা, এনা চাপে আয় বাবা, একটু আগে আসো পিছন থেকে, ভয় নাই। সাপ দেখেন কাকা, না আগে আয় বাবা, না আগে আসেন, খেলা দেখেন। এই সাপগুলো সারি, এর ভিতরে সাপ আছে, সাপটার জন্ম ইন্ডিয়ার মাটির, পাহাড়ের ঘাম সিপে সিপে পরে খাইয়া বেঁচে থাকে। ভিডিও করলে পরে আপনি ভিডিও করে দেব, এখন আমার ডিস্টার্ব হবে, আগ করেন না বড় ভাই। পরে আপনি যদি এডা এডা করে বার করে ভিডিও করে দেবো, কিছু বুঝবে পাবেন সাপ সম্বন্ধে।